সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি দেশ এবং দেশের বাইরে ফেসবুকে অথবা ইউটিউবে, ল্যাপটপে অথবা মোবাইলে যে সেখানে যে অবস্থা দেখছেন আপনাদের প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি। আমি কাজী সাইদ, যুক্ত রয়েছি কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে। দর্শক মণ্ডলী, দু হাজার তেইশ সালের শেষ সূর্যটি আজ রবিবার পাঁচটা বিশ মিনিটের সময় কিন্তু হারিয়ে গিয়েছে, অর্থাৎ শেষ বিদায় নিয়েছে। আগামীকাল প্রভাতে কিন্তু দু হাজার চব্বিশ সালের নতুন সূর্য উদিত হবে এবং এই তেইশ সালের শেষ সূর্যাস্তকে বিদায় জানাতে কুয়াকাটা সমুদ্র সৈকতে কিন্তু এখন কয়েক হাজার পর্যটক বিচরণ করছে। তারা সৈকতের বিভিন্ন পয়েন্টে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে এই শেষ সূর্যাস্ত দেখার, সূর্যাস্তের সেই মনোরম দৃশ্য তারা তাদের সেলফোনে ক্যামেরাবন্দি করেছেন এবং কুয়াকাটায় যে ফটোগ্রাফার রয়েছে তাদের মাধ্যমে কিন্তু তারা এই স্মৃতিটুকু ধরে রাখার জন্য ছবি তুলেছেন। তো এখন এই পর্যটকদের আসলে নিরাপত্তা দেওয়ার জন্য ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে তৎপরতা লক্ষ্য করা গেছে। শুধু এই সৈকতের জিরো পয়েন্ট এলাকায় নয়, আশেপাশে যে পর্যটন স্পটগুলো রয়েছে, বিশেষ করে সৈকতের যে পর্যটন স্পটগুলো রয়েছে, প্রতিটি স্পটেই কিন্তু আসলে পর্যটকের উপস্থিতি দেখা গিয়েছে এবং তারা ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে কিন্তু সেখানেও নিরাপত্তা জোরদার করা হয়েছে। তো বলা যাচ্ছে যে আসলে পর্যটকরা যে যে আনন্দ উপভোগ করার জন্য কুয়াকাটা সমুদ্র সৈকত এলাকায় এসেছে, তারা কিন্তু তাদের সেই আনন্দ সঠিকভাবে শান্তিপূর্ণভাবে উপভোগ করতে পেরেছেন। সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন সেটি হচ্ছে আসলে কুয়াকাটায় এবছর কিন্তু পর্যটকের উপস্থিতি কিছুটা কম, কারণ তিরিশ থেকে চল্লিশ ভাগ শতাংশ কক্ষ কিন্তু বুকিং রয়েছে। আর বিগত বছরগুলোতে কিন্তু আসলে আশি থেকে নব্বই ভাগ হোটেল কক্ষ কিন্তু বুকিং থাকতো। তো এর কারণ হিসেবে তারা উল্লেখ করেছেন সেটি হচ্ছে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মূলত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা রয়েছে যে উন্মুক্ত স্থানে কোনো সভা, সেমিনার বা আয়োজন করা যাবে না। এই আয়োজন না থাকার কারণে কিন্তু পর্যটন স্পটগুলোতে পর্যটনের উপস্থিতি পর্যটকের উপস্থিতি কিছুটা কম রয়েছে। আর এর প্রভাব কিন্তু পড়েছে সাগরকন্যা কুয়াকাটাও, যার কারণে কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতে বিগত বছরগুলোতে এই সময় যে যে রকমের ভিড় থাকার কথা বা ভিড় ছিল সেরকমের ভিড় কিন্তু আজকে নেই। এর এতে কিন্তু আসলে কুয়াকাটার যে হোটেল মোটেল সহ যে পর্যটন সংশ্লিষ্ট যে ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু কিছুটা হতাশা রয়েছে। কারণ হচ্ছে তারা আসলে পর্যটকদের এই শেষ সূর্যাস্ত বিদায় দিতে জানাতে কুয়াকাটায় ব্যাপক সংখ্যক পর্যটকের আগমন ঘটবে এই হিসেবে তারা কিন্তু আসলে ব্যাপক প্রস্তুতি নিয়ে রেখেছিল, কিন্তু তাদের সেই প্রস্তুতি আসলে তাদের আশানুরূপ কিন্তু পর্যটকের উপস্থিতি হয়নি, যার কারণে তারা কিন্তু কিছুটা হতাশ হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল আমার কাছে কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে দু হাজার তেইশ সালের শেষ সূর্যাস্তকে বিদায় এবং আগামীকাল সকালে দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যোদয়কে সূর্যোদয় সম্পর্কে সূর্যোদয় সম্পর্কে আমার কাছে সর্বশেষ তথ্য। আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। All the best.